আছে, তারাও যদি এরকম ভাবে ধরতো যে হুজুর আপনি দলিল দেন, কোথায় আল্লাহ নিরাকার আল্লাহ বলেছেন, কোথায় আল্লাহ বলেছেন যে পৃথিবী সব জায়গায় থাকে, তাহলে তারা সত্যটা খুঁজে পেত। যাচাই করলেই মানুষ সত্যটা খুঁজে পাবে। আমরা শুনি এবং মানি আর আন্দাজেই ঢিল মারি, এজন্যই আমরা ভুলের পথে রয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলছেন পৃথিবীর ভূপৃষ্ঠে যা কিছু রয়েছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। কে বিশ্বাস করে না যে একদিন কিয়ামত হবে? সকল মুসলিমরাই বিশ্বাস করে যে একদিন কিয়ামত হবে। তাহলে একদিন কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন পরের আয়াতে বলছেন, সূরা আর রহমানের 27 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বি যুল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র তোমার মহিমাময় রবের অবশিষ্ট তার চেহারা থাকবে, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। তাহলে দেখেন এখন বর্তমান অ্যান্ড্রয়েড সেট বাংলা অর্থ সহকারে নামিয়ে নেবেন, দেখবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, যাচাই করবেন। যারা কোরআন হাদিসের কথা বলবে তাদেরকে যাচাই করবেন। এখানে যদি হানাফি মাযহাবের লোক থাকেন, আমি দেখেন আমি নিজেও হানাফি দাবি করি। কেন দাবি করি? আমার বাবা যে এলাকা বিবাহ করেছে সেটা হলো হানাফি সমাজ। তাহলে হানাফি সমাজের মহিলার ঘর থেকে আমার জন্ম। আমি বসবাস করি আহলে হাদিস সমাজে, কিন্তু আমি বড় হয়েছি হানাফি সমাজেও আহলে হাদিস সমাজেও। এখন আপনি বলেন, আমার মা যদি বলে যে তোর আল্লাহ হয়েছে নিরাকার, আর বাবা যদি বলে যে তোর আল্লাহর আকার আকৃতি আছে, এখন আপনারা আমার সমাধান দেন, আমি কারটা মেনে নেব? অথচ মা বাবা দুজনই সাক্ষী পেশ করছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আল্লাহ নেই। এখন আমি কোনটা নেব? আমি কি নিরাকার বিশ্বাস করব না আকারে বিশ্বাস করব? তাহলে আমি দুজনের একজনেরটা নেওয়া যাবে না। তাদেরকে বলতে হবে তোমরা যে কথা বলছো রব তো একজন, তাহলে তোমরা দলিল পেশ করো, যেটাই দলিল প্রমাণিত হবে আমি সেটাই মেনে নেব। কারণ ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ সকলেই পুরো কোরআনকে অস্বীকার করে। তারা এই কোরআনের বাণীকে তারা আল্লাহর বাণী তারা মেনে নেয় না। সূরা ইয়াসিনের 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তানজিল আল আজিজুর রহিম। আল্লাহ বলছেন এই কোরআন পরম দয়ালুর পক্ষ থেকে নাজিল হয়েছে। তাহলে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে একথা আল্লাহ বলছেন, কিন্তু একথা ইহুদি খ্রিস্টানরা তারা মেনে নেয় না, যারা মুসলিম তারা মেনে নিয়েছে।
এখন এই কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন আমরা সবাই মুসলিমরা স্বীকার করি। তাহলে ইহুদিরা পুরা কোরআন অস্বীকার করে জাহান্নামে। এখন আমরা মুসলিমরা কিছু কিছু ক্ষেত্রে গিয়ে আমরা কোরআনের আয়াতকে অস্বীকার করি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 4 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন। আল্লাহ বলছেন, যারা আমার একটা আয়াতকে অস্বীকার করলো তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাহলে আমরা মুসলিমরা কোরআনের একটা আয়াতকে যদি অস্বীকার করি তাহলে আমরা কি? জাহান্নামী। ইহুদিরা তো পুরা কোরআন অস্বীকার করছে, হিন্দু খ্রিস্টান তারা পুরো কোরআন অস্বীকার করে জাহান্নামী, আর আমরা কিছু কিছু ক্ষেত্রে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আকার আকৃতি দেখেন, আরেকটা কথা মনে হলো যে শিরিক করলে চিরস্থায়ী জাহান্নামে যাবে মানুষ, এটা আমরা সবাই বুঝি। শিরিকটা আমরা মানুষ কিছুটা বুঝি, কিন্তু কুফুরি করলেও মানুষ চিরস্থায়ী জাহান্নামে যাবে। আর এই কুফুরি মুসলিমরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজিরা করে থাকে। কুফুরি এবং শিরিক, শিরিক করলে তার পূর্বে সমস্ত পাপ নেকি নষ্ট হয়ে যায়, আর কুফুরি করলেও তার পূর্বে সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে। কুফুরি কোনটা এটা মানুষ আমরা বুঝি না, কিন্তু শিরকটা বুঝি। শিরকটা কেমন বুঝি? যে মূর্তি পূজা করলে শিরক হয়, এটা আমরা অতি সহজে বুঝি। কবরে সম্মান করলে, কবরে টাকা দিলে, কবরে ফুল দিলে, হ্যাঁ, কবরে সেজদা দিলে শিরক হয়, এটা আমরা মোটামুটি বুঝি। কিন্তু মুসলিমরা কুফুরিটা এটা বুঝতেই চায় না। আর এই কুফুরিটা প্রায় মুসলিমরা করে থাকে, অথচ ভয়াবহ কি শিরকের মতন। শিরক করলে যেই ক্ষতি, কুফুরি করলে একই ক্ষতি। আর কুফুরি মানে কোনটা? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা মাইদার 10 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা হুম। আল্লাহ এই কুফুরি, এই সূরা মাইদার 10 নম্বর আয়াতে বলছেন যে যারা কুফরি করে তারাই কোরআনের আয়াতকে অস্বীকার করে। কুফরি কোনটা? আয়াতকে অস্বীকার করা মানে কি কুফরি? এখন আমি যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার রয়েছে, আর এই কথা যদি কোরআনে না থাকে, এর বিপরীত যদি আয়াত থাকে যে আল্লাহ নিরাকার, তাহলে আমি কুফরি করলাম, আমি কুফরি বিশ্বাস করলাম, আমি কি কুফরি বিশ্বাস করলাম, আর আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব বাতিল।
যারা বলছে, যে আলেমগণ বলছেন, যে সাধারণ মানুষ যারা বিশ্বাস করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, এই ব্যাপারে যদি কোরআনে আয়াত না থাকে, এর বিপরীত যদি আয়াত থাকে, তাহলে তারা কুফরি বিশ্বাস করলো, তাদের ইবাদত বাতিল, তারা জাহান্নামী, তারা জাহান্নামী। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে 114টা সূরা দিয়েছেন, 6600-র উপরে আয়াত রয়েছে, তার পরিচয় আল্লাহ এই কোরআনই দিয়েছেন। সূরা সোয়াতের 75 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, "ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন।" আল্লাহ বলছেন যে, হে ইবলিস, যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি, তাকে সিজদা দিতে তোমাকে কিসে বাধা দিল? সূরা সোয়াতের 75 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে, আমি আদমকে নিজ হাতে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতের কথা বলছেন, তাকে সিজদা দিতে তোমাকে কিসে বাধা দিল? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলমের 42 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউ। আল্লাহ বলছেন, হে নবী, তুমি সেই দিনকে স্মরণ করো, যেই দিন তোমার রব পায়ের গোছাকে উন্মোচন করে দেবেন। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের থেকে পর্দা সরিয়ে দিবেন, তখন পা থেকে আলো ঝরবে, তখন মানুষ সেজদায় অবনীত হবে। সেই আয়াতটা দেখবেন, বাকি অংশে দেখবেন যে সেখানে মানুষ সেজদা করবে, কিন্তু এক শ্রেণীর মানুষের মাথা থেকে কোমর পর্যন্ত তাদের পুরাটাই রডের মতন সোজা হয়ে থাকবে, তারা সেজদা দিতে পারবে না। আপনি কিভাবে সেজদা দিবেন? সারা জীবন সালাত আদায় করেছেন, বিশ্বাস করেছেন আল্লাহ নিরাকার, সেদিন পা দেখে আপনি কিভাবে সেজদা দিবেন বলেন? আপনি আয়াত অস্বীকার করেছেন, আপনি তো কুফরি করেছেন, তাহলে সেই দিন রবের পা দেখে কিভাবে আপনি সেজদা দিবেন? আপনি কবরেই আটকে যাবেন, বিচারের মাঠ তো অনেক দূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরের 22 নম্বর আয়াতে বলছেন, "ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা।" আল্লাহ বলছেন, হে নবী, সেই দিনকে স্মরণ করো, যেই দিন তোমার রব এবং সারিবদ্ধভাবে ফেরেশতাগণ উপস্থিত হবে। দেখেন, আল্লাহ বলছেন উপস্থিত হবেন, তাহলে উপস্থিত কে হয়? এই যে আজকে জুমায় আমরা উপস্থিত হয়েছি, আমরা হেঁটে এসেছি, আমরা কেউ রিক্সায় এসেছি, তো আমরা যে উপস্থিত হয়েছি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আছে বিধায় তো আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ এই কথা বলছেন যে হে নবী, তুমি সেই দিনকে স্মরণ করো যেদিন তোমার রব এবং ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবে। আল্লাহ বিচার করবেন বিচারের মাঠে। আল্লাহ বলছেন সূরা 3-এর 8 নম্বর আয়াতে বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যে তিনি হচ্ছেন বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। তাহলে আল্লাহ উপস্থিত হবেন, বিচার করবেন, জান্নাত জাহান্নাম দিবেন মানুষকে বিচার করে। হ্যাঁ, আর আপনি বলছেন আল্লাহ নিরাকার, তাহলে আপনি এই আয়াতগুলোকে কি করলেন? অস্বীকার করলেন। আর অস্বীকার কারণে আপনি কুফরি করলেন। তাহলে আল্লাহ বলছেন যে আল্লাহ উপস্থিত থাকবে বিচারের মাঠে। এখন ধরেন সলাতের পরে, জুম্মার নামাজের পর ঝগড়া হলো বাইরে, দুইটা মানুষ মারামারি করেছে, একজন লোককে দায়িত্বশীল বানালো যে ভাই, আমরা ঝগড়া করেছি, আমাদের মাঝে মীমাংসা করে দেন। এখন যাকে দিয়েছেন দায়িত্ব মীমাংসা করার জন্য, সে যদি উপস্থিত না থাকে তাহলে মীমাংসা কিভাবে হবে? সমস্যার সমাধান কিভাবে হবে যদি বিচারক সেখানে উপস্থিত না থাকে? আল্লাহ যদি বিচার মাঠে উপস্থিত না থাকে তাহলে মীমাংসা কি করে হবে? আর আপনি হানাফি সমাজের লোক, আমিও তো বলি যে আমি অর্ধেক আহলে হাদিস, অর্ধেক হানাফি। যেহেতু আমার বাপ মা হচ্ছে হানাফি, আমার বাবা হচ্ছে আহলে হাদিস, তাহলে আমি অর্ধেক। তাহলে আমি প্রশ্ন করি আমার নিজেকে যে তাহলে আমার আল্লাহ আমি কি দুইটা বিশ্বাস করব, যে আল্লাহর আকারও রয়েছে, আল্লাহ নিরাকারও? আপনি নিজেকে যেই দাবি করেন না কেন, আহলে হাদিস, হানাফি, মালিকি, শাফি, যেটাই দাবি করেন না কেন, আল্লাহ একজন এবং আল্লাহকে মেনে নিতে হবে আল্লাহর মতো করে, যেভাবে তিনি তার পরিচয় দিয়েছেন, যেভাবে তিনি তার পরিচয় দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না হলে।